তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আজকে দেখো একটা স্টুডেন্ট কিন্তু আমাদের অনেকগুলো অর্ডার করে দিয়েছে। আট পিস এগ ফ্রাইং প্যান কিন্তু আমাদের অর্ডার করে দিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছ ভাই ভিডিও কেন আসছে না, এতদিন ধরে ভিডিও তুমি বানাচ্ছ না কেন? তাই আজকে আবারও চলে আসলাম তোমাদেরই সামনে। আমি এমডি আব্দুল হাকিম শেখ, আর আপনারা দেখছেন E-commerce Inside Life. আর দেখো আমাদের কাছ থেকে তিন পিস কিন্তু কড়া অর্ডার করেছে। কিচেন আইটেম থেকে শুরু করে জুয়েলারি আইটেম আমাদের স্টুডেন্টকে হোলসেল রেটে দিয়ে থাকি। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকেই ফোন করে প্রোডাক্ট ক্রয় করেছেন, আর অনেক স্টুডেন্ট তো আমার কাছ থেকেই প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট সেল করছে। আর হ্যাঁ, শুধু প্রোডাক্ট না, প্যাকেজিং মালও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং অ্যাভেলেবেল নিচ্ছে। আমরা এমনভাবে প্যাকেজিংটা করে দিই প্রোডাক্ট যাতে ড্যামেজ না হয়, তার জন্য এখানে সুন্দর করে কার্টন দিয়ে প্যাক করে দিচ্ছি। বাই the way, e commerce হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, প্রোডাক্ট লিস্টিং করতেই লাখো মানুষের কাছে পৌঁছে যায় এবং এগুলোকে ডিম ঘোলানো বা আটাগুলো বলে। বাই the way, আপনাদের ওইদিকে কি বলে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাও কিন্তু আমাদের কাছে পাঁচ পিস অর্ডার করেছে। আর হ্যাঁ, এখানে মজার বিষয় হচ্ছে আপনি এক পিসও হোলসেল রেটে প্রোডাক্ট নিতে পারেন। আপনি যদি পঞ্চাশ পিস নেন এবং এক পিসও নেন একই দাম ধরা হবে, কারণ আমি জানি ই কমার্সে আসতে খুবই ভয় করে মানুষ। আর যদি তোমার ই কমার্সে একবার হলেও মনটা বসে যায়, আর যদি আমার স্টুডেন্টের মতো অর্ডার পেতে থাকো, তাহলে বলবে ভাই এর আগে কেন ই কমার্সে আসলাম না। কারণটা আমি ভেঙে ভেঙে বলি। সবার প্রথমে আমার একটা স্টুডেন্ট দশটা প্রোডাক্ট অর্ডার করে, কিন্তু অনেক ভয়ে ভয়ে। ভাইয়াকে বলি তুমি টেনশন করো না, আমি তোমার অর্ডার নিয়ে এসে দেবো, আর যদি তোমার অর্ডার না আসে তাহলে তোমাকে আমি টাকা ফেরত দেবো। সে তবেই রাজি হয়। তাকে একবার লিস্টিং করে দেখিয়ে দিয়েছি, ভাই এইভাবে এইভাবে কিন্তু লিস্টিংটা করতে হবে। সেইভাবেই সে কুড়িটা লিস্টিং করে ফেলে এবং দশটা যেখানে প্রোডাক্ট সে অর্ডার করতে ভয় পেয়েছিল, সে কয়েকদিন বাদে বলে ভাই আবার তিরিশটা প্রোডাক্ট দাও আমাকে। আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম, কিরে ভাই দশটা প্রোডাক্টই নিতে চাইছিল না, আবার এখন তিরিশটা প্রোডাক্ট নেবে। তো এই হলে আমাদের স্টুডেন্টের ঘটনা। বাইরে যারা বেকার আছেন কি করবেন ভেবে উঠতে পারছেন না, আপনার কাছে মাত্র পাঁচ হাজার টাকা আছে, সেটা নিয়ে অফলাইনে কি ব্যবসা করবেন সেটাও বুঝতে পারছেন না, তারা বিশেষ করে এই নাম্বারে কল করেন, আপনাকে সবকিছু বিস্তারিত জানানো হবে। আর আমি কখনো ভাবতেই পারিনি যে স্টুডেন্টরা এত এত প্রোডাক্ট নেবে আমার কাছে। এমন এক এক সময় পড়ে যায় আমার কাছে প্রোডাক্ট শেষ হয়ে যায়, ভাই প্লিজ তোমার কাছে প্রোডাক্ট থাকলে দাও, এক্ষুনি দাও, ভীষণ দরকার, অর্ডার অনেকগুলো চলে এসেছে, যদি একদিনে তুমি পাঠিয়ে দিতে পারো তো দুদিনে যেও না। এবং দেখো স্টুডেন্টদেরকে পাঠিয়েছি এবং তারা প্রোডাক্টের রিভিউ দিয়েছে। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে ইউটিউবে কেন আমি ভিডিও কন্টিনিউ করতে পারি না, কারণ আমরা প্রতিদিন স্টুডেন্টদেরকে রাত্রি নটা থেকে নিয়ে একদম এগারোটা পর্যন্ত আমরা ক্লাস করিয়ে থাকি, সেই জন্য ভিডিও আর ঠিকঠাক মতো দিতে পারি না। তো আমাদের কাছে পেয়ে যাবে সমস্ত রকমের ট্রেন্ডিং কিচেন আইটেম, যা তোমরা ইজিলি আমার কাছ থেকে নিয়ে meesho-তে সেল করতে পারবে, একদম হোলসেল রেটে পেয়ে যাবে, দাম দর কিছুই করতে হবে না। আর হ্যাঁ, আমাদের কোর্স পারচেস করে পুরোটা শিখতে পারবেন।